তো আজকে সানডে, তো সানডে হলেই আমাদের মিস্ত্রি কাজ করতে শুরু করে দেয়। আজকে এসি পাঁচশো, ঠিক আছে, আপনাকে দেওয়া হবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা লাগবে।
আপনি ভালো করে সার্ভিস করবেন, ঠিক আছে?
হুম,
যাতে একটু নোংরা না থাকে আর ভালো যেন ঠান্ডা হাওয়া বেরোয়।
পাঁচশো টাকা করে লাগবে।
ঠিক আছে, তাই দেবো। তো আজকে আমাদের এসি মিস্ত্রি এসি সার্ভিসিং করছে, দেখো তোমরা। আমাদের এই মিস্ত্রি মাল্টি ট্যালেন্টেড, সব রকম কাজ জানে, A C, computer, bike, fan, current, everything. তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় এই মিস্ত্রিকে ডাকতেই পারেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো ওই মিস্ত্রির। আপনাদের বাড়ির যদি কোনো কারো বাইকের সমস্যা হয়, কারো এটিএমের সমস্যা হয়, কারো যদি কম্পিউটারের সমস্যা হয়, আপনি ডাকতে পারেন, একদম করে দেবে। খুব ভালো কাজ করে এই মিস্ত্রি।
কাটে।
তো রোববার আসলে কিন্তু আমাদের যত কাজ বেরিয়ে পড়ে ঠিক। তো দেখো এই দাদা চলে এসেছে আমাদের ওয়াটার ফিল্টার লাগানোর জন্য। তো আমাদের কিন্তু আগে একটা অ্যাকোয়াগার্ড ছিল, যেটা আমার বিয়ের আগে আগে লাগানো হয়েছিল। তো সেটা কিন্তু মাত্র ছ থেকে সাত মাস ঠিক ছিল, তারপরে কিন্তু খারাপ হয়ে গেছে। মানে ওটা ফিল্টারটা চেঞ্জ করতে হতো, তো এখন ওটাকে আর চেঞ্জ করা যাবে না, চেঞ্জ করলে অনেক টাকা পড়ে যাবে। তো তার মধ্যে না করে আমরা কিন্তু একটা নতুন ফিল্টার নিয়ে নিলাম। এটা কিন্তু পড়েছে চোদ্দো হাজার টাকা। আর এটা কিন্তু খুবই ভালো। এটা আর আরও রয়েছে, ইউভি রয়েছে। আর এখানে কিন্তু আমরা দুখানা ফিল্টার দিয়ে দিয়েছি। তো দেখো এটা এখন লাগিয়ে নিচ্ছে। আর এটা কিন্তু লাগানোর পরে দাদা কিন্তু আমাদের টিডিএস এর সাহায্যে জলটাও চেক করে দিয়েছিল। তো খুবই ভালো হয়েছে এটা লাগিয়ে আমাদের পক্ষে। তারপরে কাগজপত্রের কাজ কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। তো বাবা এনেছিল দেশি মুরগি। তো বড় অনেকদিন দিয়ে বলছিল দেশি মুরগি খাবে, দেশি মুরগি খাবে। তো যেহেতু আজকে সানডে ছিল, বড় বাড়িতে রয়েছে, তো তাই জন্য বাবা নিয়ে আসলো দেশি মুরগি। তো দেখো আমি কিন্তু এটাকে প্রিপেয়ার করে নিচ্ছি। প্রথমে আলুগুলো ভেজে নিলাম, তারপরে একে একে মাংস কষিয়ে রান্না করে ফেললাম আমাদের দেশি মুরগির ঝোল। পাতলা ঝোল করেছি, যেন বড় বলছিল যে পাতলা ঝোল খাবে, তো বেশি আমি কষা কষা করিনি। আর ঝোলটা কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। এটা রেসিপি আমি তোমাদেরকে অন্য ব্লগে দিয়ে দেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, স্নান টান কমপ্লিট। তারপরে চলে এসেছি আমি পার্লারে। আমার একটা নখ ভেঙে গেছিলো, সেই নখটা আমি লাগানোর জন্য চলে আসলাম। তো দেখো আমি এখন নখটা করে নিচ্ছি। তো আমাদের পার্লারে কিন্তু নখ এক্সটেনশনও হয়ে থাকে। তো তোমরা যদি যারা যারা নখ এক্সটেনশন করতে চাও তো আমাদের পার্লারে চলে আসতে পারো। আমি করি নখ এক্সটেনশন, তো সেটা আমি করে নিচ্ছি। তো এখানে আমি দুখানা নখ লাগিয়ে নিয়েছিলাম। তো দেখো এখন নখটা লাগাচ্ছি, যেহেতু আমি একটু বিকালে ঘুরতে যাবো, আর মাঝখানে দুটো নখ নেই বলে কেমন লাগছে দেখতে। আর নখ লাগাচ্ছি, পেছনে পেছনে বর চলে আসছে video বানানোর জন্য। তো দেখো আমি এখানে ওকে দেখে আরো মজা করছি। তো এখানে নখ লাগিয়ে নিলাম, তারপর আমরা বিকালে ঘুরতে চলে যাচ্ছি।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি সানডে আউটিং করার জন্য, কিন্তু কোথায় যাচ্ছি আমরা জানি না। ইচ্ছা করছে বেরাতে বেরিয়ে পড়েছি, এখন দেখা যাক কোথায় যাওয়া যায়।
তো ছুটির দিন আসলেই মনে হয় একটু কোথায় ঘুরতে যাই ঘুরতে যাই, বাড়িতে থাকতে ইচ্ছেই করে না আমাদের। তো সেই জন্যই আমরা বেরিয়ে পড়েছি ছুটির দিনেও, বাড়িতে থাকিনি, ছুটির দিনেও বেরিয়ে পড়েছি। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। বড় জানে না কোথায় যাবে, আমিও জানি না কোথায় যাবো। তো যেদিকে রাস্তা শেষ হয় সেদিকে যাই, দেখা যাক কোথায় যাওয়া যায়।
রাস্তা শেষ হয় না।
আমরা চলে এসেছি রিলায়েন্স স্মার্টে, স্মার্ট পয়েন্ট রিলায়েন্সে। এই টাকা বল। ঢোক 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 ঢোক।
তো কোথায় যাবো ভেবে পাচ্ছিলাম না, তো সামনে দেখলাম রিলায়েন্স স্মার্ট পয়েন্ট রয়েছে, তো সেখানে ঢুকে পড়লাম। তারপর বললাম চল কিছু শপিং করে আসি। তো ঘরের কিছু জিনিসপত্র কিনেছিলাম, তো বরের তো অর্ধেক টাকা শেষ করে দিয়েছিলাম, এটা কিনছি ওটা কিনছি, যাই লাগ মানে দেখছি মানে সবই ভালো লাগছে, মানে সবই নিয়ে নিই। তো পছন্দ করে করে অনেক কিছু নিয়েছিলাম। তো বর তো পারলে নিয়ে বের হয়ে যায়, বললাম না আমি আজকে অনেক শপিং করবো। তো আমার শপিং করতে ভালো লাগে, সেটা জামা কাপড় হোক বা গ্রসারি আইটেম হোক বা যে কোনো জিনিস হোক, আমার মানে শপিং করতে খুব ভালো লাগে। তো সেই জন্যই চলে আসলাম রিলায়েন্স। আর দেখো এখানে প্রচুর জিনিস রয়েছে, প্রচুর নানা রকম প্রোডাক্ট রয়েছে। তো ফার্স্টবার এলাম রিলায়েন্সে, তো এখান থেকে অনেক কিছু নিয়েছি। আর এখানে কিন্তু পিৎজা যে বেসগুলো এখানে পাওয়া যায়, মানে তোমরা যা নেবে এখানে সব কিছু একদম মাল্টি, সব কিছু পাওয়া যায় এখানে। তো এসে এখানে কেনাকাটা করে ফেললাম। আর এখানে কিন্তু মাঝে মধ্যে মানে অফারও দেওয়া থাকে। তো আজকে সময়টা অফার ছিল না, কিন্তু মানে একটু কম কম নিয়েছে, বাট সেরকম অফার থাকে না। মাঝে মাঝে কিন্তু মানে buy one get one free থাকে বা ফিফটি পার্সেন্ট অফার থাকে। তো কিন্তু দোকানের থেকে মনে হয় আমার একটু দাম এখানে কম। তো আমি জানি না, দোকানের সময় একটা কেনাকাটা করি না, কিন্তু এখানে মনে হলো। তো যাই হোক, এখানে তো ঘুরে ঘুরে তো কিনতে পারি, দোকানে গেলে তো অত মানে বলতে হয় এটা দাও ওটা দাও, কিন্তু এখানে যা ইচ্ছা মনের মতো আমি কিনতে পারি। তো আমার এখানে ভালো লেগে গেছে, তো আমি এখান এবার এখানে থেকে এসে আমি বারবার কেনাকাটা করবো। তো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমি এখানে অনেক কিছু কিনে ফেলেছি, আর এখানে এখন বিল করে নিচ্ছি। বিলিংয়ের পরে তো আমরা এখন বেরিয়ে যাব। তো প্রায় আমি এখানে দেড় হাজার টাকা কেনাকাটা করে ফেলেছি। যা যা ভালো লেগেছে সব ইচ্ছা মতন কিনে নিয়েছি। বল তো দেবে বিল, আমার তো কিছু না, সেই জন্য আমি ইচ্ছা মতন কিনে নিয়েছি। আর যেতে যেতে দেখলাম ধরমপুর এখানে মানে বড় হাট বসেছে, তো আমি কোনোদিন হাটে যাইনি। তো অনেকদিন থেকে বরকে বলছিলাম একটু হাটে যাবো, কীরকম কী হয়। তো চলে আসলাম হাটে। তো এখানে এসে দেখছি অনেক মাছের দোকান বসেছে। তো আমি ঘুরে ঘুরে ভাবছি সবই যা যা দেখছি সবই নিয়ে নিই, কিন্তু বর তো আর দেবে না সব কিনে, আর অত কিনে আমি কি করবো। তো সেই জন্য বর বললো শঙ্কর মাছ নিয়ে, যেহেতু বর শঙ্কর মাছ খেতে ভালোবাসে, তো আমি এখানে শঙ্কর মাছই নিলাম। তারপরও নিয়েছিলাম ভোলা মাছ আর খয়রা ইলিশ। তো ভাবছিলাম সব মাছই নিয়ে নিই। তো মাছগুলো কিন্তু বেশ ভালো ছিল, টাটকা ছিল, দামও বেশি একটা নেয়নি। তো তারপরে ঘুরে ঘুরে দেখলাম সবই মানে হাট মানে এমন কিছু না, সব দোকান একসাথে, মানে যেমন খাবারের দোকান, চাউমিন, ফুচকা, তারপরে তোমার চপ টপ, মানে সবজি, তো সব এক মানে বাজারের মতনই, এমন কিছু এক্সট্রা কিছু না। তারপরে আমি এখানে চলে আসলাম ফল কেনার জন্য।
তো এখানে দেখো আমি আপেল নিয়েছিলাম, লেবু নিয়েছিলাম, শসা নিয়েছিলাম, বেদানা নিয়েছিলাম, আর নিয়েছিলাম পেয়ারা। তো সব কিছু কেনাকাটা করে তারপরে আমি যাওয়ার সময় আরও কিছু ঘুরে ঘুরে জিনিসপত্র দেখে শুনে কিনলাম। তো বাড়ি গিয়ে তো মারা অবাক হয়ে গেছিলো যে আমি হঠাৎ বাজার করে, মানে বিয়ের পর ফার্স্ট মানে মাছের দোকান থেকে মাছ কিনে বাড়ি গেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। তো আজকের মতন টাটা। আর যারা যারা আমাদের চ্যানেলটাকে এখনও subscribe করোনি অবশ্যই কিন্তু subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করে দিও, তো সব কিছু নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসে।